ভালো মেয়েদের অনেক গুণ, যার কোনো শেষ নেই। তাদের রাগ বেশি, কিন্তু গুণ অনেক। তারা সহজেই মানুষের সাথে মিশে যায়। তাদের হৃদয়টা নরম, তারা সাদাসিধে, তারা সবার সাথে মিশতে জানে, তারা সবাইকে ভালোবাসতে জানে। আসল কথা হলো, তাদের মনটাকে বোঝার চেষ্টা করবেন, তাদেরকে ভালোবাসার চেষ্টা করবেন। আসলে এই মানুষটা যে রাগ হইছে, কেন রাগ হইল, তার মনের মধ্যে কি, তার হৃদয়ের মধ্যে কি, হৃদয়টাকে চিনতে শেখেন, বুঝতে শেখেন। আসলে কারো মন কেউ বোঝে না, তার হৃদয়টাকে কেউ চেনে না, শুধু চেনে মা সন্তানকে। মা মুখের দিকে তাকাইলেই বোঝে যে আমার সন্তানটা আসলে আমার সন্তানের হৃদয় কিছু হচ্ছে, চলছে। আর এই পৃথিবীতে কেউ বোঝে না, বোঝার মতো কারোর শক্তি নেই। সবাই রাগ হতে পারি, কেন রাগ হব? আগে দেখব যে মানুষটা কেন এরকম। বুঝতে হবে, দেখতে হবে, শুনতে হবে, জানতে হবে। সে কি খারাপ পথে আছে? না, খারাপ পথটা সবাই বেছে নেয় না, যে খারাপ সে নেয়, সবাই না। অন্তত আমি নেব না, ইনশাল্লাহ আমি ভালো পথটাই বাঁচতে জানি। যথেষ্ট বয়স হয়েছে, ভালো মন্দ বোঝার মতো শক্তি হয়েছে, ভালো কিছু চেনার মতো শক্তি হয়েছে। আমার ছোট্ট সময় মা মারা গেছে, ছোট্ট সময়। তখন আমার বয়স হয়তো আনুমানিক, আমি অতটা জানি না, 5, 6, 8, 10 এরকম হবে।